স্বর্ণের মনে হইতেছে সব। স্বর্ণের চেন কত দিদি?
কি বলে বড় বড় বাড়ি আছে।
স্বর্ণ স্বর্ণের স্বর্ণের চেন কত?
এটা এটা তিনশো বাজে, আড়াইশো বাজে, একশো দুইশো বাজে।
হ্যাঁ, আচ্ছা, রং টং উঠবে না তো?
রং থাকে তো।
রং থাকে?
এটাও ইন্ডিয়া, ইন্ডিয়া।
ইন্ডিয়ান পাখা বেচতেছে না?
হ্যাঁ,
পাখা কি হাতে বানানো মনে হয় এগুলো নাকি? কত করে বেচতেছে? ষাট টাকা। দেশি মোরগ, তাদের নিজেদের পালা মোরগ। এই যে দেখেন, এটা হচ্ছে কেজি মাত্র চারশো টাকা করে, অর্থাৎ এটা দুইটা মোরগ চার কেজি আড়াইশো গ্রাম। তো এত দূর থেকে কলা এনে পোষায়? লটকন মিষ্টি মিষ্টি না?
কনি মিষ্টি
ওটা কে? এটা কে?
বেন মাইয়া
কি সুন্দর করে মা মেয়ে ব্যবসা করতেছেন, দেখছেন?
গরিব মানুষ বেশি লাগে। আরে চল্লিশ টাকা
চল্লিশ টাকা। ওটা কি? ওটা ওটা মাইয়া?
এটা মাইয়া
বা আজকে দুই মাইয়া নিয়ে বাজারে চলে আসছে, ভালোই। মাইয়া কি পড়াশোনা করে না?
করে কোন রকম গরিব মানুষ বই দিতে নপারে, কলম দিতে নপারে, সময় মতে কাপড় দিতে নপারে, এ মাইয়া তো লজ্জে লজ্জে মধ্যে I I নপারে।
ও কেন? আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আজকে মূলত যেটি দেখাবো, নারীরা কতটা পরিশ্রমী হতে পারে, সংগ্রামী হতে পারে, বিশেষ করে পাহাড়িয়া নারীরা। আমি প্রতিনিয়ত এই নারীদেরকে দেখলে, এই দিদিদেরকে দেখলে আমি অনুপ্রাণিত হই। আমি মনে মনে বলি যে আমি কেন আরও বেশি পরিশ্রমী হতে পারি না। এই দেখেন, এখানে আমার দিদিরা লটকন নিয়ে আসছে। দিদি কত কত? এখানে দিদি লটকন বিক্রি করতেছে পঞ্চাশ টাকা করে। ওই যে কাঁচকলা আর হচ্ছে ঢেঁকির শাক, ওটা নিয়ে আসছে। তিরিশ টাকা হলে দিদি চার কেজি নেবে। দেখেন, ওই দেখো ছোট বাবুরও নিয়ে চলে আসছে। ওই যে দিদি কিনে আসছে, পান নাই কিন্তু ইয়ে আছে। ও আচ্ছা, এরকম জানলে আমি পান নিয়ে আসতাম। তারা দেখেন একটা দুইটা আইটেম করে তারা নিয়ে আসছে বাজারে। এই একটা দিদি, এটা কি জিনিস দিদি?
পাহাড় দিয়ে বলে গুড়গুড়টা বলে।
গুড়গুড়টা, গুড়গুড়টা ফল। দেখেন দর্শক, এটাকে বলে টক না? এটাকে, হ্যাঁ,
মিষ্টি মিষ্টি।
ও আচ্ছা, এটা এটা গুড়গুড়টা ফল। এটা কত করে দিদি? এটা কত করে বেচতেছো? বিশ টাকা, তিরিশ টাকা? এটা বলতেছে এটা গুড়গুড়টা ফল। এটা এটা প্যাকেট মানে এক কেজি আছে এখানে, তিরিশ টাকা চাচ্ছে। দেখেন উনি কিনে আসছে, উনি এখানে এই যে দেখেন, এটাকে আমরা বলি থানকুনি পাতা, এটা নিয়ে আসছে। দিদি এটা কত? বিশ টাকা। তারপর এই যে বেগুন কত দিদি?
কত? বিশ টাকা। এ দিদি, এটা কে নাতি? নাতি, ওর কি নাম? এই যে দুর্জয়, সুন্দর নাম রাখছেন তো। স্কুলে দিবেন না নাতিরে? ওরে কি বানাইবেন? ডাক্তার, ইঞ্জিনিয়ার না কি বানাইবেন কোন? এই দিদি নিয়ে আসছে হচ্ছে কাঁচকলা আর হচ্ছে এই যে দেখেন ঢেঁকির শাক। কাঁচকলা হালি কত বেচতেছো দিদি? হালি তিরিশ টাকা বেচতেছো। বলে কথা বলে?
শরম লাগে কথা কয় না,
ও কথা বলতে শরম লাগে? ও বাপ রে,
চিনিলে মানুষ কথা কয়,
ও চিনলে কথা বলে, না চিনলে কথা বলে না। আবার দিদিরা বাজার করতে আসছে না, ওইটাই দিদি এটা চিন্তা করলাম যে বাজারে তারা মানে একটা দুইটা আইটেম নিয়ে আসছে দেখেন, তাই না? অনেক দূর থেকে অনেক কষ্ট করে নিয়ে আসে, তাই না? আর অনেকে এই যে লটকন পঞ্চাশ ষাট টাকা ব্যাপারীরা বেচে না, তিরিশ টাকা করে বলে, দেখছেন? এই দিদি নিয়ে আসছে দেখেন শাক, মিষ্টি কুমড়া, কলা। এখানে আমাদের দিদি কি আনছো? শাক আনছো? শাক কত? বিশ টাকা। বন্দা বিশ, বন্দা বিশ। হ্যাঁ, কে? ওই যে বড় ব্যবসায়ী, ওই যে বারো মাসা, বারো মাসে বেগুন বেচতেছে, দেখছো? কত? চল্লিশ টাকা কেজি। দিদি আনারসের দাম এখন কম,
আনারস নেই, জোড়া তিরিশ টাকা, জোড়া চল্লিশ টাকা।
জোড়া তিরিশ।
হ্যাঁ, জোড়া চল্লিশ।
দেখেন মোটামুটি বড় সাইজের আনারস, এগুলো হলো পিস পরে মাত্র পনেরো টাকা। আমি জানি না এটা ঢাকা শহরে কত বিক্রি হচ্ছে বা আমাদের চট্টগ্রাম অন্যান্য শহরে কী দামে বিক্রি হচ্ছে। আমাদের এখানে জোড়া বিক্রি হচ্ছে ত্রিশ টাকা। বাঁশকরল কার দিদির না?
বাথরুম মানে নাই, নাই।
বাঁশ কোম্পানি নাই? ও দিদি দুইটা মরগ নিয়ে আসছে,
দু কেজি বেশি বেশি, দু কেজি, দু কেজি বেশি বিয়া ওজন আছে।
দুই কেজির বেশি। এটা কি?
দুইটা মাপিয়ারে চার কেজি এক পোয়া আছে বিয়া।
হ্যাঁ, ও দুইটা চার কেজি এক পা। কত দিদি, কত চাইতেছো?
এ বরাবর দুই হাজার দে লই যা, দুই হাজার।
কত? দুই হাজার টাকা। তাহলে পাঁচশো টাকা কেজি পড়ে দুই হাজার টাকা হলে।
ওই আল্লাহ রাসূল ভাই উম্মতের জামিন, ওই আল্লাহ উম্মতের জামিন আর ভাই মামিন।
দিদি কি নিয়ে আসছে? শুধু পেঁপে নিয়ে আসছে। প্রচণ্ড রোদ এখন, আজকে যদিও আকাশে কিছুটা মেঘ দেখা যাচ্ছে কিন্তু বৃষ্টি নেই, সকাল থেকে অনেক রোদ আজকে। আমি এখন আছি দেখেন দর্শক, আমাদের এই যে চিরচেনা আমার যে প্রিয় বাজার রামগড় বাজারে। আপনি যেদিকে তাকাবেন শুধু যে ব্যবসায়ী আর ব্যবসায়ী। তবে সবচেয়ে ভালো লাগার যে বিষয়টা আজকে আপনাদেরকে যেটা দেখাতে চাই এবং যেটা দেখাচ্ছি সেটি হচ্ছে এই বাজারে যারা ব্যবসা করেন।
দেখেন দর্শক, আমি এই মুহূর্তে আমার দিদিদের পাশে। দিদি এদিকে তাকাও, ক্যামেরা তোমার দেখা যাইতেছে। দর্শক দেখতেছেন আমার পাশে এই যে আমার দিদিরা ব্যবসা করতেছেন এই বাজারে। পাহাড়িয়া নারীদের মধ্যে আপনার হচ্ছে যতজন কাস্টমার বা ক্রেতা বাজারে আসে তার মধ্যে বেশিরভাগ হচ্ছে তারা ব্যবসায়ী। হ্যাঁ, আপনি এখানে খেয়াল করে দেখেন আইটেম খুব বেশি না, হয়তো একটা দুইটা আইটেম নিজেদের জায়গায় নিজেদের ক্ষেত খামারে বা ওই যে ভিটামাটিতে যে উৎপাদিত পণ্য, সেটা কচুরলতি কিংবা ধরেন একটা পাট শাক, কিংবা ধরেন এই যে এখানে আছে আমি দেখাই, এই যে কাঁঠালের বিচি, হ্যাঁ, তারপর এই এই আইটেমগুলো তারা মানে একটা দুইটা আইটেম করে বাজারে নিয়ে আসে। এই যে এই পাশে দেখেন এই যে ব্যবসা করতেছে, তারা কিন্তু চাকরি বাকরির দিকে কোনো খেয়াল নেই, বেকার না, একটা মানুষের বেকার নাই, প্রত্যেকটা মানুষ কঠোর পরিশ্রমী। তা আমি দিদির সাথে আছি এখন, দিদি টাকা পয়সা গুনতেছে। দিদি এটা কি টাকার ব্যাগ? হ্যাঁ, দেখেন টাকার ব্যাগটা কেমন। আজকে কত টাকা ব্যবসা হইলো, কত বেচা কেনা হইলো? আজকে দিদির পাঁচশো টাকার মতো বেচা কেনা হয়েছে। আচ্ছা, হ্যাঁ এটা বসো। তোর মা? এটা মা? এটা কি? এটা ছেলে? ও ছেলে না, ভাই ছেলে।
লতি পঁচিশ।
এই যে এই যে লতি পঁচিশ টাকা চাচ্ছে, পঁচিশ। ওখানে দুই বন্দা নিব বললা দাও, দুই বন্দা চল্লিশ টাকা। দর্শক দেখেন, এই দুই বন্দা কচুর লতি চল্লিশ টাকা। হ্যাঁ, ভিডিও চলতেছে। এ ভাই কিনে নিল। দিদি, আ দিদি এটা কি ভাই? ও, এ পাশে দেখেন আরেক দিদি ব্যবসা করতেছেন। দর্শক একটা বিষয় খেয়াল করেন, আমি আজকে বাজারে মূলত তাদের সাথে কথা বলে যেটা দেখলাম বা জানলাম, এই যে আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের খেটে খাওয়া নারীরা, তারা তাদের জীবন সংগ্রামে কিন্তু জয়ী। জীবনটাকে পরিচালনা করতে হবে, জীবনে ভালো থাকতে হবে, এই জন্য কঠোর পরিশ্রম করতে তারা রাজি আছে। আমাদের দেশের প্রত্যেকটা মানুষ, আমরা যারা সত্যি নিজেকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, তারা সত্যি এরকম সাধারণ খেটে খাওয়া মানুষ আমরা। তাদেরকে আমি স্যালুট জানাই, সম্মান জানাই, শ্রদ্ধা জানাই।